গোপন বিয়ে ও সন্তান নিয়ে একি বললেন শাকিব খান। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে। একসময় নিয়মিত যিনি অভিনয় নিয়ে ব্যস্ত থাকতেন, তিনি অভিনয় ছেড়ে কোথায় লুকালেন আর কেনই বা লুকালেন? এসব প্রশ্ন এখন সিনেমাপ্রেমী হাজারো মানুষের মনে। অনেকেই বলছেন অপু বিশ্বাস নাকি সিনেমা ছেড়ে দিয়েছেন, আবার অনেকেই বলাবলি করছেন অপু বিশ্বাস নাকি শাকিব খানের উপর রাগ করে দেশ ত্যাগ করেছেন। এক এক মানুষের মধ্যে যখন এক এক ধরনের চিন্তা ঘুরপাক খাচ্ছিল, ঠিক তখনই অপু বিশ্বাস এবং শাকিব খানকে নিয়ে বের হলো এক অবাক খবর। একটি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী শাকিব খান নাকি অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করেছেন এবং তাদের নাকি সন্তানও রয়েছে। শাকিব খান এসব খবর জানার পর সবকিছুকে অস্বীকার করেছেন এবং বলেছেন এসব খবর মিথ্যা এবং ভিত্তিহীন। সংবাদ মাধ্যমটি আরও দাবি করে নভেম্বর মাসে নাকি অপু বিশ্বাস শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন। অন্যদিকে শাকিব খান নাকি কেরিয়ারের ভয়ে অপু বিশ্বাসকে বউ হিসেবে স্বীকৃতি দিচ্ছেন না। এ বিষয়ে শাকিব খান বলেন, কথাগুলো যে অপু বলেছে তার কোনো প্রমাণ নেই, কোনো ভয়েস রেকর্ডও নেই। অপু বিশ্বাসের কোনো ভয়েস রেকর্ড বা অন্য কোনো কিছু পেলেই মন্তব্য করার কথা জানিয়েছেন শাকিব খান। তিনি আরও জানান, জনপ্রিয় জুটিকে নষ্ট করার জন্যই এইসব গুজব ছড়ানো হচ্ছে। সাংবাদিকদের উচিত এসব গুজবে কান না দিয়ে সঠিক খবর খুঁজে বের করা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন hdwebs.com এ।